আসসালামু আলাইকুম। আমি আশিক। আমাদের লিনাক্স হাতেখড়ি প্লেলিস্টের প্রথম দিকের ভিডিওগুলোতে আমি বেশি একটা কিছু বলি নাই যে আপনি ফ্রেশ ইনস্টলেশন পরে কি করতে হবে তা নিয়ে তেমন একটা আমি ধরিই নাই বলতে গেলে। তো এটা না ধরার একটা কারণ হলো যে আমি মূলত একটা স্ক্রিপ্ট তৈরি করছি যেটা আপনার অনেক সমস্যার সমাধান করে দিবে। স্ক্রিপ্ট কি? আপনি যেহেতু প্রোগ্রামিং লাইনে আছেন, আপনি স্ক্রিপ্টটা বুঝেন, যেমন যে জেএস এর জাভাস্ক্রিপ্ট স্ক্রিপ্টিং এর মতো, বাট এটা হলো ব্যাশ স্ক্রিপ্টিং। তো যাই হোক, আপনি ডাকডাকগোতে গিয়ে যদি just Ashik maybe Fedora fresh installation scripts লিখে সার্চ মারেন, কিংবা আপনি আমার প্রোফাইলে যদি আসেন, আসার পরে এই লিঙ্কটা দেখতেছেন, এই লিঙ্কটাতে জাস্ট টাইপ করবেন। টাইপ করার পর দেখবেন যে এই একদম এখানে আছে। তো এটা হলো আমার ওই স্ক্রিপ্টের রিপো। তো এটা কি করবেন, আপনার রিডমিতে একদম ডিটেল দেওয়া আছে, কি কি করে, ফিচার্স কি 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 আছে, কিভাবে শুরু করবেন। আপনি চাইলে জাস্ট এইটা আপনার টার্মিনালে পেস্ট করতে পারেন, সরি এই টার্মিনালে পেস্ট করতে পারেন, এটা সব কিছু ঠিক করে দেবে। অথবা আমরা জাস্ট একদম শিখি যে কীভাবে কি। মনে করেন এই যে আপনি আপনার এই যে দেখতেছেন তো, এই যে এই টিল্ডের সাইডের মধ্যে মাধ্যমে বোঝা যায় যে আমি আমার হোম ডিরেক্টরিতে আছি। তো আমি গিট ক্লোন করলাম, করার পর দেখলাম যে আমার নতুন একটা ডিরেক্টরি তৈরি হয়েছে, এটা এই যে এটা। তো আমি সিডিতে ঢুকলাম, দেখি কি কি আছে। এই যে এইটা হলো গিয়ে আমাদের মুখ্য বিষয়, Fedora postinstall.sh। এই স্ক্রিপ্টটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি স্ক্রিপ্ট রান করবেন কি করে? রান করার আগে এটাতে সমস্যা হওয়ার কথা না, but just to be sure আপনি করবেন, আপনি এটার সি এক্সিকিউটেবল করে নেবেন, chmod +x, পরে ফেডোরা এভাবে, সরি ফেডোরা পোস্ট ইনস্টল করে নিলাম। এবার এটা আপনি চাইলে এক্সিকিউট করবেন। কিভাবে করবেন? ডট ফরওয়ার্ড স্ল্যাশ ফেডোরা, এই যে এটা করবেন, তারপর এন্টার চাপলেই আপনার একদম অটোমেটিক হওয়া শুরু করবে। জাস্ট আপনার পাসওয়ার্ডটা দেওয়া লাগবে, কারণ এখন বলতে পারেন যে ভাই পাসওয়ার্ডটা আমি উল্টাপাল্টা দিতে চাই না। ওকে ফাইন, সমস্যা নেই, আপনি এটা এই ইন্সপেক্ট করতে পারেন, এটা তো ওপেন সোর্স, আপনি দেখে নিতে পারেন, সব নিজে নিজে করে নেবে। তো এখন আমাদের দেখি যে আমি তো ভাই, আপনি বলতে পারেন যে ভাই আমি তো ডেভেলপমেন্ট রিলেটেড আমার সফটওয়্যারগুলো দরকার, আমার ভিএস কোড দরকার, গিটহাব ডেস্কটপ দরকার। ওকে, দেখেন এই যে সিডি স্ক্রিপ্টস নামক একটা ডিরেক্টরি আছে, আপনি এখানে যাইতে পারেন। এই যে নানাবিধই আছে স্ক্রিপ্ট ডিরেক্টরির ভিতর সেটআপ ডেভ টুলস নামক একটা ডিরেক্টরি আছে, ওটার ভিতর আপনি আপনার গিটহাব ডেস্কটপ বলেন কিংবা আপনার ভিএস কোড বলেন, সেট আপ করারই হবে। জাস্ট রান করবেন, আর যদি দরকার পড়ে পাসওয়ার্ড ইনপুট করবেন। It will do everything by itself. আপনি ফ্ল্যাট প্যাক সাপোর্ট যদি না থাকে এটা রান করতে পারেন।
অথবা আপনি মনে করেন যে উইন্ডোজ কিংবা আলাদা আলাদা ধরনের ওএস ভার্চুয়াল মেশিন হিসেবে চালাতে চান, তবে আপনি এটা রান করতে পারেন। বাংলা লেখার জন্য অনেকটা ওই যে অভ্র আছে, অভ্রর জন্য আপনি এটা করতে পারেন, এটা রান করতে পারেন। এই স্ক্রিপ্টটার মাধ্যমে আপনি নানাবিধ ব্রাউজার ইনস্টল করতে পারবেন। আবার একই জিনিস ফ্ল্যাট প্যাক ভেরিয়েন্টের জন্য এটা করতে পারেন। ওই যে প্রিভিয়াস ভিডিওতে যেমন দেখাইছি যে আপনি চাইলে ফেডোরার আরপিএম প্যাকেজ ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে ইউনিভার্সাল ফ্ল্যাট প্যাকগুলো ইউজ করতে পারেন। Totally up to you. এরপরে আরেকটা জিনিস হলো যে আমাদের সেট আপটা প্রথমে আমি বলছিলাম যে আমি ফেডোরা ওয়ার্কস্টেশন প্রিফার করি। তো ফেডোরা ওয়ার্কস্টেশনের সমস্যা হলো কি, আপনি যে এই কর্নারের মধ্যে আপনি যে এতগুলো আইকন দেখতে পারতেছেন, নোটিফিকেশন দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সাধারণত দেখায় না, ওরা মিনিমালিজমের জন্য যায়, ট্রাই করে। তো তার জন্য আপনার এক্সটেনশন দরকার। এইটা রান করলে আপনার এভাবে যা দেখতে পেতেছেন না, অলমোস্ট হুবহু এসে পড়বে। আর এই যে হাবিজাবি যেগুলো আছে এগুলো আমার নিজস্ব এক্সটেনশনস, এগুলো আপনি আপনার প্রয়োজন অনুসারে ইন্টারনেট ঘাঁটতে পারেন, কিংবা আপনি কমন যে এইগুলো আছে আপনি ইউটিউবে ঘাটাঘাটি করার পর দেখতে পারবেন যে নানাবিধ এক্সটেনশনের অভাব নাই। আপনার যা প্রয়োজন, অ্যাস্থেটিক্স এর জন্য যা দরকার, সৌন্দর্যের জন্য যা দরকার, প্র্যাকটিক্যালিটির জন্য যা দরকার, ইউজের জন্য যা দরকার, আপনি আপনার প্রয়োজন অনুসারে সেট আপ করে নিতে পারবেন। এখন ল্যাপটপের জিনিস আরেকটা হলো কি যে আমাদের ল্যাপটপগুলোতে টাচপ্যাডগুলোতে আপনি জুম করতে পারেন, জুম আউট করতে পারেন ব্রাউজারের মধ্যে, উইন্ডোজে করতে পারতেন, কিন্তু এখানে একটু ঝামেলা হয়। তো এটার জন্য আলাদা করে ওদের ওয়েল্যান্ড সাপোর্ট দেওয়া লাগে, ফোর্স করা লাগে মূলত। সেটাও আপনার এত ঝামেলা করা কিছু কষ্ট করার দরকার নেই। আপনি জাস্ট ডট ফরওয়ার্ড স্ল্যাশ এটা করবেন। যদি আরপিএম ব্রাউজার ইনস্টল করে থাকেন তবে এটা ইউজ করবেন। আবার যদি আপনি বলেন যে না আমি ফ্ল্যাট প্যাক থেকে ইনস্টল করছি, তবে এইটা রান করবেন। ওগুলোর মধ্যে তখন ওই যে টাচপ্যাডের যে জেস্টারগুলো আছে সেই সাপোর্টগুলো এসে পড়বে। তো এটাই সিম্পল, রাইট? Very simple. আর যেটা বলতেছিলাম, এই ফেডোরা পোস্ট ইনস্টলের মাধ্যমে আপনার আপগ্রেড সহকারে সবগুলো প্যাকেজ আপগ্রেড করে দিবে, লেটেস্ট অ্যান্ড গ্রেটেস্ট যা যা আছে সব কিছু, একদম কিচ্ছু কষ্ট করার দরকার নাই। আর এটাই। তো আপনার যদি পছন্দ হয়ে থাকে কিংবা ইউজেজে সন্তুষ্ট থাকে, তবে এই যে আপনার যদি গিটহাব অ্যাকাউন্ট থাকে, দয়া করে একটা স্টার দিয়ে দিবেন। That would be very nice. তো আলবিদা, আসসালামু আলাইকুম।